জয় হিন্দ বন্ধুরা, তোমরা প্রত্যেকে যারা এসএসসি জিডি দু হাজার চব্বিশের এক্সাম দিয়ে অ্যান্সার কি অপেক্ষা করছো এবং যারা প্রত্যেকে ফিজিক্যাল ডেটের অপেক্ষা করছো যে তোমাদের অ্যান্সার কি এবং ফিজিক্যাল ডেট কবে থেকে তোমাদের স্টার্ট হচ্ছে, তো তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেকে যারা এসএসসি জিডি দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট রয়েছো এই সমস্ত ডাউট ক্লিয়ার করবার জন্য ভিডিওটি তোমরা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে অ্যান্সার কি এবং ফিজিক্যাল টেস্ট কবে থেকে স্টার্ট হতে চলেছে সমস্ত আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের কিন্তু যেটা ছিল তোমাদের কুড়ি ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত তোমাদের এক্সাম ছিল, কিন্তু তোমাদের কিছু কিছু যারা রয়েছে এক্সাম সেন্টারে টেকনিক্যাল ইস্যুর কারণে তোমাদের রি এক্সাম কন্ডাক্ট করা হয়েছিল, সেটা তোমাদের তিরিশ তারিখে অর্থাৎ মার্চের তিরিশ তারিখে তোমাদের সেটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু তোমাদের আর কোনো রকম কোনো কিছু তোমাদের রি এক্সাম বলো আর তোমাদের এক্সাম বলো কোনো কিছু কিন্তু এখন আর নেই বর্তমান সময়ে। এসএসসি জিডি সমস্ত এসএসসি জিডি দু হাজার চব্বিশের সিবিটি এক্সাম সম্বন্ধিত সমস্ত কিন্তু এক্সাম তোমাদের কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন বিশেষ করে তোমাদের মাথায় একটা টেনশান, সেটা হচ্ছে কি তোমাদের অ্যান্সার কি কবে পাবলিশ হতে চলেছে, অ্যান্সার কি তোমাদের কোনো মতে ডিলে তো হবে না, অর্থাৎ তোমাদের যেহেতু সাতই মার্চ এক্সাম শেষ হয়েছিল তারপর থেকে তোমরা অ্যান্সারকে অপেক্ষা করছিলে, তোমরা কিন্তু অ্যান্সার কি দেখতে পাওনি। কিন্তু এখন তোমাদের মাথায় সেই ডাউটে রয়েছে যে তোমাদের তিরিশ তারিখে রি এক্সাম শেষ হয়ে গেছে, কোনো রকম কোনো কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে কি আবার তোমাদের রি এক্সাম কন্ডাক্ট করানো হতে পারে। আর তোমাদের ফিজিক্যাল ডেট, তো আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের কিন্তু এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী তোমরা যদি গত বছর রিক্রুটমেন্টটা ধরো দু হাজার বাইশ তেইশের রিক্রুটমেন্ট, সেখানে কিন্তু তোমাদের যে তোমাদের সিবিটি এক্সামের লাস্ট ডেট ছিল তার কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমাদের কী ছিল, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের গতবারই যে তোমাদের অ্যান্সার কি সেটা পাবলিশ করে দিয়েছিল। তো আমি তোমাদের কাছে এটাই বলবো, তোমাদের যেহেতু তিরিশ তারিখে তোমাদের এক্সাম শেষ হয়ে গেছে, তোমরা এপ্রিলের মার মার্চের তিরিশ তারিখে তোমাদের এক্সাম তোমাদের শেষ হয়ে গেছে, তোমরা এপ্রিলের চার থেকে পাঁচ তারিখ, ঠিক আছে, চার থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস আছে কি তোমাদের যে অ্যান্সার কি সেটা কিন্তু আউট হওয়ার। আর তোমাদের অ্যান্সার কি কিন্তু তোমাদের এসএসসির নিউ ওয়েবসাইটে আউট হবে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অ্যান্সার কি আউট হবে। তোমরা প্রত্যেকে যারা চিন্তিত রয়েছো অ্যান্সার কি নিয়ে, তোমাদের এক্সাম সম্বন্ধিত সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে, রি এক্সাম কন্ডাক্ট করানো হয়ে গেছে। এখন আপাতত আর কোনো রকম কোনো এক্সামিনেশন সেন্টারে কিন্তু রি এক্সাম আর হচ্ছে না, তিরিশ তারিখে তোমাদের শেষ হয়ে গেছে। অ্যান্সার কি তোমাদের টেন্টেটিভলি তোমাদের এপ্রিলের চার থেকে পাঁচ তারিখের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস রয়েছে যে তোমাদের পাবলিশ হয়ে যাবার। এইবার তোমাদের মাথায় আরও একটা টেনশন খেলছে, আরও একটা চিন্তা খেলছে যে তোমাদের যে একটা ফিজিক্যাল ডেট, ফিজিক্যাল নোটিশ তোমাদের একটা যে ভাইরাল হয়েছিল আনঅফিসিয়াল তোমাদের রি এক্সামের আগে, যেটা তোমাদের উনত্রিশে এপ্রিল থেকে তোমাদের যেটা ছিল তোমাদের ফিজিক্যাল টেস্টটা স্টার্ট হওয়ার কথা ছিল, তো এখন কি সেই ডেটে তোমাদের ফিজিক্যাল টেস্ট স্টার্ট হবে? দেখো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা প্রত্যেকে জানো SSC GD দু হাজার চব্বিশের আপকামিং ভ্যাকান্সি, দু হাজার চব্বিশ পঁচিশের আপকামিং ভ্যাকান্সি আগস্ট মাসে তোমাদের পাবলিশ হতে চলেছে। প্রত্যেকে তোমরা এসএসসির অফিসিয়ালি ক্যালেন্ডার তোমরা দেখতে পেয়েছো ইয়ারলি। এইবার এসএসসি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কী চেষ্টা করবে যে আগস্ট মাসের আগে SSC GD দু হাজার বাইশ, SSC GD দু হাজার তেইশ এবং চব্বিশে যে এখন তোমরা রানিং ভ্যাকান্সিটা চলছে সেই ভ্যাকান্সির সমস্ত কিছু কমপ্লিট করবার, অর্থাৎ ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম যে তোমাদের রিক্রুটমেন্ট পার্টটা রয়েছে মেডিকেল ডিগ্রি পর্যন্ত কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবে। তো তোমরা এরকমটা একদম ভুলেও ভেবো না যে তোমাদের ফিজিক্যাল টেস্ট এপ্রিলে তোমাদের হচ্ছে না বলে তোমাদের কিন্তু যেটা রয়েছে মে জুন চলে যাবে, এরকম কিন্তু কোনো রকমভাবেই তোমাদের পসিবল না। তোমাদের এপ্রিল মাসে যদি তোমাদের ফিজিক্যাল টেস্ট শুরু না হয় তাহলে কিন্তু তোমাদের রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস, ঠিক আছে? মে মাসের দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমরা কিন্তু একটা যেটা রয়েছে ফিজিক্যাল টেস্টের তোমরা একটা টেন্টেটিভলি ডেট রাখতে পারো। যেহেতু তোমাদের আজকে একত্রিশ তারিখ রয়েছে মার্চের, তোমাদের এপ্রিলের যেহেতু সম্ভব না, তোমাদের এপ্রিলে ফিজিক্যাল টেস্ট উনত্রিশ তারিখে কন্ডাক্ট করানো হবে না, তো তোমরা এটা ভেবো না যে তোমাদের অনেক লেট হয়ে যাবে। তোমাদের কিন্তু যেটা রয়েছে মে মাসের মে মাসের তোমাদের দশ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু একটা তোমরা টেন্টেটিভলি ডেট রাখতে পারো যে এই মধ্যে এই তারিখের মধ্যে তোমাদের একটা শুরু হতে পারে, ঠিক আছে? তো সেরকমভাবে তোমরা তোমাদের প্র্যাকটিসটা হান্ড্রেড পার্সেন্টভাবে ফুলফিল রাখো, কোনো রকমভাবে ডিলে করো না যে ইলেকশনের জন্য ডিলে হবে কিংবা তোমাদের কোনো না কোনো কারণে ডিলে হবে। ডিলে হওয়ার চান্সটা কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস খুবই কম রয়েছে। তো আশা করব তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো, তোমাদের অ্যান্সার কি এবং তোমাদের ফিজিক্যাল টেস্ট ডেট টেন্টেটিভলি সম্বন্ধিত। যদি কোনো রকম কোনো কিছু ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টস বক্সে কমেন্ট করতে পারো। আর প্রত্যেকের ক্ষেত্রে একটা কথা বলি, এই তোমাদের SSC GD দু হাজার চব্বিশের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, সমস্ত আপডেট আমি অ্যাট ফার্স্ট সেখানে প্রোভাইড করে থাকি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।